নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা যাব হচ্ছে বাংলাদেশে একটা ভাইয়ের বাসায়, আমাদের নিমন্ত্রণ আছে। তো চলুন বের হয়ে পড়ি। স্নেহার বাবা অফিস থেকে আসছে, আসার পরে একটু রেস্ট করলো, তারপরে রেডি হয়ে সবাই যাচ্ছি। তো ভাইয়া অলরেডি আমাদের একবার ফোন দিয়ে দিয়েছে যে কত দূর। তো তারপরে আমরা বলেছি আর কি যে আসছি, যেহেতু আজকে আর কি ফ্রাইডে, তো অফিস ছিল, অফিস শেষ করে বাসায় এসে বাচ্চাদেরকে আমি একটু খাওয়াইলাম, তারপরে ওর বাবা একটু রেস্ট করে তারপর বের হয়ে পড়েছি। তো প্রথমে আমরা যাচ্ছি হলো একটু কেনাকাটা করব। ভাইয়ার বাসায় আসলে কি নিব এটা আমরা অনেকক্ষণ ধরে ভাবছিলাম দুইজনই। বাচ্চা আছে ওনার, দুইটা মেয়ে, কিন্তু ওদের আসলে এজ কত সেটাও জানি না। দেখা হয়েছে বেশ কয়েকবার। তো সব কিছু মিলিয়ে কি নেওয়া যায় ভাবতে ভাবতে চলুন একটু দোকানে আসছি, ঘুরে ফিরে দেখি যেটা ভালো লাগে যে কোনো একটা নিয়ে নিব। আর স্নেহা দোকানে আসলে এই শোপিসগুলোর ভীষণ পছন্দ। এই মগটা দেখুন কি সুন্দর না, ভীষণ কিন্তু ভালো লাগছে এই মগটা দেখতে। আর পাশে স্নেহার বাবা দেখছে কি নেওয়া যায়। তো আর এই মগগুলো বেশি ভালো লাগছিল। সামনে যেহেতু আবার হ্যালোউইন চলে আসছে, তো হ্যালোউইন উপলক্ষে যে জিনিসগুলো আর কি পাওয়া যায় সবই প্রায় এখন মার্কেটে গেলে দেখা যাচ্ছে। তো চলুন এবারে স্নেহার বাবা এই সেটটা নিতে চাচ্ছে। আমার ওই সেটটা ভালো লেগেছে। এটা হচ্ছে 18 পিসের একটা সেট হবে। এখানে অনেক কিছু আছে, ছোট ছোট প্লেট আছে, বাটি আছে, তারপরে এমনি মাঝারি ছোট সব কিছু মিলে আসলে 18 পিস। তো আমরা অলরেডি নিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে শ্রেয়াসের জন্যে একটা ফ্যান নিয়েছি। শ্রেয়াস এত ঘামে, তো হঠাৎ করে ফ্যানটা দেখলাম, একটা নিয়েছিলাম অনলাইনে, ওইটা থেকে এইটা একটু বড়, তো এটা ব্যাগ দিব, এটা রাখবো। আর দেখুন ক্যাস্টর অয়েল পেয়েছি, চলুন একটা নিয়ে নেই। চুল একদম পড়ে যাচ্ছে, তো ক্যাস্টর অয়েল আসলে অনেকটাই আঠালো, এই কারণে আমি নেই না। তো এইটা আঠালো হবে না, এই কারণে এইটা নিয়ে নিলাম।
আমার বাস গাড়ি নাই তো তাই আমি কিনলাম।
চিন্তা করা যায়,
শব্দ করে আর ডোর ওপেন আর শাট করে।
Open and shut, school bus,
school bus, কিন্তু আমার
কি খুশি। আর শ্রেয়াস এত বেশি দুষ্টু হয়েছে, যে কোনো দোকানে গেলে আসলে ওর গাড়ি লাগবেই। তো আজকেও তার ব্যতিক্রম নয়, একটা স্কুল বাস সে নিয়ে নিল। আর মহা খুশি, দেখেন কি দৌড়াদৌড়ি করে হাঁটছে, গাড়িটা হাত থেকে নামাচ্ছে না। তো আমরা অলরেডি চলে আসছি, আর ভাইয়া আবার আমাদের ফোন করেছে আমরা কত দূর। তো চলুন এবারে যাই। তো এখন গাড়ি পার্ক করবে, আর অনেক ভারী তো দুইজন ধরেই নিব, 18 পিস। তোর বাবা বলছে না আমি পারবো, এটা আমার কাছে কোনো ব্যাপারই না। তা আমি বলছি না ঠিক আছে, দুইজন ধরে নিলে ইজি হবে, তোমারও ব্যাক পেইন হবে না, ওর যদিও ব্যাক পেইন নেই। আর দেখুন কি সুন্দর লাগছে না এই কালারফুল কচু পাতাগুলো দেখতে খুব ভালো লাগে। বাসাটা কি সুন্দর করে সাজিয়েছে।
কি সুন্দর দেখেছো,
বলতে।
অনেক সুন্দর দুইটা বার্ড, অনেক সুন্দর, ইয়ে কি ভালো লাগছে দেখতে।
স্নেহা শ্রেয়াস পাখি নিয়ে ওইদিকে বিজি, তো ওরা আর কি বলছে যে খাবে না, তারপরে একটু রোল নিয়ে দিয়েছে আর কি, স্নেহাকে একটু খাইয়েছে, তারপরে শ্রেয়াসও সামান্য একটু নিল। আর এদিকে আমি চটপটি নিয়েছি, নেওয়ার পরে এবার একটু আপুর ছোট্ট একটা বেলকনি আছে, এখানে এসে দাঁড়িয়েছি। কি সুন্দর না, কি যে ভালো লাগছে বেলকনিতে এখানে দাঁড়িয়ে থাকতে। আর সন্ধ্যা প্রায় হয়ে আসছে, বেলকনি কালারটাও কিন্তু অনেক সুন্দর, এই চারপাশে কাঠের উপরে যে কালারটা দিয়ে আর কি রং করেছে, ভীষণ ভালো লাগছে দেখতে। এবারে চলুন রাতের খাবার খাই। তো আপু অনেক কিছু রান্না করেছে। প্রথমে আমি স্নেহাকে একটু দিয়ে দিয়েছি, স্নেহা হাত দেখাচ্ছে, আর এদিকে আমি শ্রেয়াসকে খাওয়াচ্ছি। বাসায় কার্টুন দিয়ে বসিয়ে দেই, শ্রেয়াস চুপ করে বসে খাওয়া দাওয়া করে, কখনো ঘুরে না। ও যে ঘুরছে আমি ওর পিছে পিছে খাবার নিয়ে ঘুরছি সেটা কখনো হয় না। কিন্তু যেহেতু আজকে নতুন একটা জায়গায় আসছে, বাচ্চারা তো এরকমই নতুন একটা জায়গা পেলে বেশি ওরা আর কি ঘোরাফেরা করে। তো শ্রেয়াস বারবার এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, নিচের সব রুমগুলোতে আর কি ঘুরছে, আর সিঁড়ি দিয়ে দেখেন একবার উঠছে একবার নামছে। তো সবাই যেহেতু নিচে, ওইখানে বেশিক্ষণ থাকছে না, আমারও খেয়াল রাখতে হচ্ছে। তো চলুন শ্রেয়াসকে খাইয়ে দিলাম, মোটামুটি ভালোই খেয়েছে আজকে। আর এবারে আমি খেয়ে নিচ্ছি, খাবারটা অনেক মজা হয়েছে। তো সবাই ওদিকে খাওয়ার পরে গল্প করছে, আর আমি এখানে বসে খাচ্ছি আর কি। খাবারের মধ্যে ডিম ছিল, আর আপু একটা বিরিয়ানি রান্না করেছিল চিকেন দিয়ে অ্যারাবিয়ান স্টাইলে, অনেক মজা ছিল, চপ ছিল, তো তারপরে সাথে ছিল হচ্ছে সালাদ। খাবারগুলো খুবই খুবই মজা হয়েছিল। স্নেহা শ্রেয়াস মোটামুটি বাইরে গেলে অত বেশি খাওয়া দাওয়া তারা করতে চায় না, তো খেয়েছে আজকে ভালোই। এবারে চলুন ডেজার্ট নিয়েছি, আপু পুডিং বানিয়েছে, সাথে আছে তরমুজ, আরও মিষ্টি ডুমুর ছিল, তো ডুমুরটা দেখাতে আমি ভুলে গেছি। দেখেন শ্রেয়াসের কাণ্ড। তো চলুন খাওয়া দাওয়া শেষ করলাম। আর এরপরে প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তা দেখা যাচ্ছিল না, অনেক ভয়ে ভয়ে আসছি, বারবার ওয়ার্নিং দিচ্ছিল যে ফ্লাড ওয়ার্নিং। তো তারপরও আর কি অবশেষে বাসায় আসতে পারছি।
খুব ভয় লাগছিল আসলে। আবার এদিকে বৃষ্টি শেষ হতে হতে 12টা বাজবে, এই কারণে আমরা বের হয়ে পড়েছি। আমার ব্লগ ভিডিওগুলো যারা দেখেন, যদি ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। দেখেন কি অবস্থা, একদম কাছে বৃষ্টিতে মানে চারিদিকে জল জমে গিয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, লেনগুলো দেখা যাচ্ছিল না। আমার ব্লগ ভিডিওগুলো যদি ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানে।